কোটি কোটি টাকা নিয়েছে, সেই টাকা নিয়ে কোনো কাজ তো হবেই না। উল্টে আমরা টাকা চাইতে আসছি যখন, আমাদেরকে মেরে ধরে অফিস থেকে বের করা যাওয়া হচ্ছে।
কতগুলো গুন্ডা রেখেছে।
মেয়েদের, মহিলাদের গায়ে হাত দেওয়া হয়েছে। শুধু আমরা ভিতরে আমাদেরকে আজকের দিনে ডেট দেওয়া হয়েছে ওই অফিসে এসে কথা বলার জন্য,
আমার চুল ধরে টেনে আমাকে হিঁচড়ে ফেলে দিয়েছে।
এগুলো দেখাও, বলো টাকা
কে
অফিসে আসার জন্য।
দিয়ে
কে টাকা নিয়েছে? কে টাকা নিয়েছে?
ছবিটা দিন, ছবিটা।
পরিমল কান্তি মণ্ডল, পরিমল কান্তি মণ্ডল, প্রশান্ত ভদ্র, অনেকে আছে, এদের অনেকে আছে।
পরিমল কান্তি মণ্ডল, এই যে পরিমল, এই যে
এই যে এনার ছবি দেখুন, এই যে ইনি নিয়েছে টাকা।
এ হচ্ছে পরিমল কান্তি, আর এ হচ্ছে ডান হাত ইন্দু শেখর চক্রবর্তী।
এদের বাড়ি কোথায় জানেন কিছু?
পরিমল কান্তির বাড়ি হিন্দমোটরে মেঘদূত
মেঘদূত ক্লাবের ওখানে
মেঘদূত ক্লাবের এখানে
ক্লাবের এখানে, আর ইন্দু শেখরের বাড়ি শেওড়াফুলি।
না, এতে ওই আরে মগরাহাট।
কোথায়? মগরাহাটে।
এরা আপনাদের কি বলেছিল?
এরা আমাদের রেলে চাকরি দেবে বলে আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। আমার হাজবেন্ডের কাছ থেকে 8 লক্ষ টাকা করে নিয়েছে।
মোট 16 লক্ষ টাকা।
কোটি কোটি টাকা,
হ্যাঁ, আর এটা তো
না, আরো অনেক টাকা, অনেকে, অনেক।
কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা নিয়েছে।
আমাদের কথা বলছি, কোটি কোটি টাকা স্ক্যাম করে
আপনি একটুখানি,
অল ইন্ডিয়াতে পুরো কোটি কোটি টাকা তুলে এরা জালিয়াতি করে।
রেখেছে। অল ইন্ডিয়াতে কোটি কোটি টাকা স্ক্যাম করে রেখেছে। ঝাড়খণ্ড আছে, মহারাষ্ট্র আছে, তার মধ্যে
আমরা যারা এসেছি তাদের
বাঁকুড়া
আসাম আছে, বাঁকুড়া আছে।
আজকে কি ঘটনা ঘটলো?
আজকে
আজকে আমাদের আসতে বলা হয়েছিল যে আমাদের সাথে মিটিং করা হবে, এসেছিলাম।
আমরা 13ই অক্টোবর এদের অফিসে হানা দিয়েছিলাম এদেরকে না জানিয়ে, কারণ এরা সব পালিয়ে বেড়ায়। তো এরা আমাদেরকে পরিমল কান্তি বলে 24শে অক্টোবর আমাদের আসতে 12টার সময়। আমরা যথারীতি আসি এবং পরিমল কান্তি ভেতরে আছে কিনা জানি না, কারণ ওদের পোষা গুন্ডাদের দিয়ে আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দেয়, আমাদেরকে হ্যারাস করে,
রীতিমতো হ্যাঁ, তুমি চুলের মুঠি ধর।
মহিলাদের গায়ে
চুলের মুঠি ধরে, মহিলাদের গায়ে, আমার গায়ে হাত দিয়েছে, আমার চুলের মুঠি ধরে পার্থপ্রতিম ঘোষ, ওর আরেকটা সাগরেদ।
কে হাত দিয়েছে? কে হাত দিয়েছে? পার্থপ্রতিম।
কি বলেছিল? আজ টাকা ফেরত দেবে?
না, আজকে মিটিং হবে।
আজকে আলোচনা করবে আমাদের সাথে, সে আলোচনাটাও আমাদের সাথে করছে
কবে ফেরত দেবে?
কতদিন আগে টাকা দিয়েছিলেন?
না। 6 বছর ধরে আমরা ভোগ করছি। 2018 সাল থেকে অনেকে আছে যারা এদের সাথে যুক্ত,
মানে এই টাকা দেওয়ার পরবর্তী সময় রেলের কোনো পরীক্ষা টরীক্ষায় বসেছিলেন নাকি?
ওরাই নিয়েছিল, কিন্তু সব ফেক ছিল।
সব ফেক, পোর্টাল বুক করে মেসেজ পাঠিয়েছে
এখন ওরা পোর্টাল বুক করে পোর্টাল থেকে মেসেজ পাঠিয়েছে, আমাদের স্কিল ইন্ডিয়া থেকে ট্রেনিং দিয়েছে, সব ফেক। এখন আমরা জানতে পারছি টোটালটা ফেক। আমরা দুজন পার্সোনালি আমাদের বাড়ি হচ্ছে যাদবপুরে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সোনারপুরে, সোনারপুরে আমাদের বাড়ি।
আর এখন এখানে অনেক মানুষ অনেক দূর দূর থেকে এসে
কি বলে মূলত স্কিল ইন্ডিয়ার অফিস খুলেছিল?
না, ওরা বলছে ভারতীয় মাল গুদাম শ্রমিক ইউনিয়ন বলে ওদের একটা ইউনিয়ন রয়েছে।
ভারতীয়, বলো না, না
ওরা বলছে যে যারা শ্রমিক রয়েছে, লেবার রয়েছে, ঠিকাদারের আন্ডারে যারা কাজ করে, ঠিকাদারিটা উঠিয়ে দিয়ে ডাইরেক্ট সরকারের সাথে ওরা যৌথভাবে এই কাজটা করবে। তাতে করে অরিজিনাল যারা শ্রমিক আছে তারাও থাকবে, তাদের পাশাপাশি আমাদেরকেও রাখবে। কিন্তু এখানে আমাদের থাকতে গেলে কিছু করে টাকা দিতে হবে। তো এই কিছু কিছু টাকা করতে করতে ওরা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে এখন কোটি কোটি টাকা স্ক্যামে পৌঁছে গেছে।
এর আগে কি পুলিশে কোনো অভিযোগ জানিয়েছেন?
আমরা পুলিশ অভিযোগ জানাইনি, কারণ এই পরিমল কান্তির কাছে অনেক অর্থ রয়েছে। এর আগে যখন জানানো হয়েছিল, আমি জানি না এটা মালদায় বা কোথাও হয়েছিল, সেখানে নাকি পুলিশ বলেছে 50,000 টাকা দিন আমরা তুলে আনছি, এবং তার পরবর্তী ঘটনা ছেড়ে দিত, পরিমল কান্তি টাকা নিয়ে ছাড়িয়েও নিত। তো এখনো আমরা থানায় যদি যাই সেখানে অলরেডি সেটিং করা রয়েছে, সেটা আমরা জানি।
2000
14 সালে
2014 সালে চাইল্ড ডেভেলপমেন্টে একটা চাকরি দেবে বলে গ্রামের মেয়েদের কাছ থেকে 20 জন করে বাচ্চা পড়াবে করে তাদের কাছ থেকে এরকম হাজার হাজার টাকা তুলেছে।
আপনি আধা ঘন্টা দাঁড়ান, আধা ঘন্টা মানে উঠতে হবে।
আমি 10 লক্ষ টাকা আমি পাবো। আমি বাসন্তী থেকে আসছি, আমার নাম প্রবীর।
10 লক্ষ টাকা আপনি নিজে পাবেন।
10 লক্ষ টাকা আমার ওই এলাকা বাসন্তী থেকে 10 লক্ষ টাকা তুলেছে চাইল্ড ডেভেলপমেন্টে মেয়েদের সব চাকরি দেবে বলে, এবং সেই 10 লক্ষ টাকা এখনো পর্যন্ত দেয়নি।
এটা শুনে নিয়ে আপনি আধা ঘন্টা।
প্লাস আমি একটা ব্যাগ কন্ট্যাক্ট নিয়েছিলাম, স্কুলের ব্যাগ দিয়েছিলাম, তার টাকাও পর্যন্ত এখনো পর্যন্ত আমি পাইনি।
কতগুলো ব্যাগ বানিয়েছিলেন বলুন?
এবং আমি 1600 ব্যাগ দিয়েছিলাম, এবং আমি বারবার হোয়াটসঅ্যাপ মেসেজ করেছি, কল করেছি, করার পরে কোনো অ্যান্সার পাইনি। আমার সাথে কোনো ফোন তোলে না, যোগাযোগ করছে না। এবং আমার হচ্ছে বাড়িতে লোককে হানা দিচ্ছে টাকা পয়সার জন্য। আমার
মানে আপনার মাধ্যমেও লোকের কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ,
মোট কত টাকা নিয়েছে?
10 লক্ষ টাকা মতো।
তো আপনার কাছ থেকে কত টাকা নিয়েছে?
আমাদের ওই টোটাল 10 লক্ষ টাকা আমাদের বাসন্তী এলাকাতে।
বহু মানুষ রাস্তায় ইতিমধ্যে ভিড় করেছে, বিক্ষোভ দেখাচ্ছে। তারা অভিযোগ তুলছে যে আপনারা রেলে চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকা প্রতারণা করেছেন এবং ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে তারা।
টোটালি মিথ্যে কথা বলছে, টোটালি মিথ্যে কথা বলছে।
এত মানুষ মিথ্যে কথা বলছে একসাথে,
কারণ আজকে যদি ওরা মিথ্যে কথা বলে, সেরকম তো আমাদের তো মানুষজন রয়েছে, আমরা তো রয়েছি। তো যদি কেউ বলে, তারা যদি নিজেরা প্রতারণা করে, তো নিজেরা প্রতারণাকে বাঁচার জন্য তারা ব্লেম দেওয়া হচ্ছে। টোটালি
তারা তো ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে সরাসরি পরিমল কান্তিকে পয়সা দিয়েছে। কি বলবেন?
তার ব্যাংক স্টেটমেন্ট স্টেটমেন্ট কিন্তু সেইটা নিয়েই তো আজকে
ব্যাংক স্টেটমেন্ট নিয়ে এসে দেখাচ্ছেন।
সেটাই।
বসা কথা ছিল, সেটা নিয়ে বসা কথা ছিল।
হ্যাঁ,
আর ওটাই তো
যিনি মাথা আমার সঙ্গে
তো মারধর করা হলো কেন মহিলাদের?
কেউ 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 কাউ
কেউ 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 মাথা নেই। আপনাকে বলছি, আমি বলছি আপনাকে ধরুন একটা মহিলা যদি আপনার গায়ে এসে তাকে পুশ করে, একাধিক দুজন মহিলা ছিল,
মহিলারা অভিযোগ করছে মারধর করা হয়েছে। একাধিক মহিলা অভিযোগ করছে মারধর করা হয়েছে।
দুজন মহিলা।
আমরা গেটে ছিলাম, আমিও ছিলাম, যদি আমার গায়ের ওপর কেউ পড়ে তো তাকে তো
কি আপনাদের কাজটা কি আসলে এখানে, এটাই বুঝতে চাইছি।
আমাদের কাজটা সোশ্যাল সিকিউরিটি নিয়ে কাজ করা, সোশ্যাল সিকিউরিটি।
এই তো একটু আগে বললো রেলের মাল গোডাউনের ইউনিয়ন, এটা
হ্যাঁ, রেলের মালগোদামের ইউনিয়ন, সেটা মালগোদামে যে সোশ্যাল সিকিউরিটি নিয়ে আমরা কাজটা করি,
ইউনিয়ন।
রেল আপনাদের অ্যাফিলিয়েশন দিয়েছে ইউনিয়ন করার, ইউনিয়ন করার অ্যাফিলিয়েশন দিয়েছে, সেই কাগজটা একটু দেখাবেন।
একদম আছে, সব কিছু আছে, সমস্ত ডকুমেন্ট আছে, আপনাকে দেখাতে হবে, সেটা নিয়ে আপনাকে আসুন, আমাদের টাইম দেবেন, আমি আপনাকে সমস্ত ডকুমেন্ট দিয়ে দেবো, একদম কোনো ব্যাপার।
হ্যাঁ,
যেটা অভিযোগ সেটা
অভিযোগ যেটা মূলত কোটি কোটি টাকা প্রতারণার, কি বলবেন?
আপনি ওটা সম্পূর্ণ
চাকরি দেওয়ার নামে প্রতারণা করা হয়েছে,
মিথ্যে কথা।
লিখতে বল।
তাহলে ওনারা পুলিশে অভিযোগ করুন।
তাহলে ইউনিয়নের কাজটা কি আমি এটা বুঝতে চাইছি।
আমাদের যে ইউনিয়নের কাজ হচ্ছে যে গুডসে যারা কাজ করে, সারা ভারতবর্ষে যারা গুডসে কাজ করে, তাদের যে সোশ্যাল সিকিউরিটি নিয়ে আমরা কাজ করি।
অশোক,
সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে সোশ্যাল সিকিউরিটি যেগুলো পাওয়া যায়, মালগোদামে যে যে কাজগুলো, সারা সামাজিক নিরাপত্তা নিয়ে যে যে কাজগুলো আছে, পিএ পিএসআই মেডিকেল ইস্যু নিয়ে, সেগুলোকে নিয়ে আমরা কাজ করি।
সে তো রেল দেবে, আপনি কেন দেওয়ার? আপনি দেওয়ার লোক নাকি?
রেল তো দিতে পারে না, রেল দিতে পারবে না তো, এখানে রেল দিতে পারে না।
ইউনিয়ন দিতে পারে নাকি? ইউনিয়ন পিএ পিএসআই করতে পারে নাকি
আমি দাঁড়ান দাঁড়ান, বলতে দিন, আমাকে বলতে দেবেন তো না বলতে দেবেন না?
বলুন?
ওনার বক্তব্যটা ওনাকে লিখে দাও।
এইটা টোটালি যারা কাজ করে তারা প্রত্যেকটা কন্ট্রাকচুয়াল আন্ডার, কন্ট্রাকচুয়াল যারা রেলের মালগোদামের যারা কাজ করে তারা কেউ রেলে আওতাভুক্ত নয়, তারা সব অসংগঠিত শ্রমিক। যে অসংগঠিত শ্রমিকের ক্ষেত্রে যেটা ইসম কার্ডের মাধ্যমে যেটা যে দেওয়া হচ্ছে, সেই গভর্নমেন্টের সেই সিএলসির মাধ্যমে আমরা কাজটা করি, চিফ লেবার কমিশনের মাধ্যমে লেটার দিয়ে আমরা সেই কাজগুলো করি। টোটালি কাজটা তাদের প্রত্যেকটা
তাহলে আপনারা কি কন্ট্রাক্টর না ইউনিয়ন?
আমরা ইউনিয়নে করি, আমরা সামাজিক হিসাবে প্রত্যেকে আমরা যে সামাজিক যেটা নর্মাল কাজ, প্রত্যেকে আমরা নিজস্ব কাজের মধ্যে আছি।
হ্যাঁ ভালো তো, সেন্ট্রাল গভর্নমেন্টের নামে আছে, চলো বিধান দাকে লিখতে বলো। আপনার নামটা?
আমার নাম সম্বেক নিয়োগ।
এখানে কিসের অফিস এটা?
এটা হচ্ছে বিআরএমজেসি অফিস।
মানে কি হয় এখানে?
এখানে রেলের মালগুদাম সেক্টরের ইয়ে করা হয়
কিসের মাল গুদাম?
একটা, আমাদের এটা ইউনিয়ন অফিস, ঠিক বিআরএমজেসু, ভারতীয় রেলওয়ে মালগুদাম শ্রমিক ইউনিয়ন।
কিসের কিসের ইউনিয়নের অফিস বলুন? বিএমজেসি তো কি বলুন? আপনার রেলের আপনারা ইউনিয়ন করেন,
হ্যাঁ, ইউনিয়নের ইয়ে করা হচ্ছে যে একটা
কি কি করা হচ্ছে রেলে বলুন?
রেলের যেটা আপনাদের যেটা মালগুদাম সেক্টরে যে অসংরক্ষিত যে মানুষগুলো, হ্যাঁ, তাদের নিয়ে একটা সংগঠন। এটা
এত টাকা তোলা হয়েছে,
কোথায় টাকা তোলা হয়েছে?
কোটি কোটি টাকা তোলার অভিযোগ, বহু মানুষ রাস্তায় এসে ভিড় করেছে, ব্যাংক
ব্যাংক স্টেটমেন্ট রয়েছে।
তাহলে
স্টেটমেন্ট দেখাচ্ছে,
লোগোটা লোগো রাখো, লোগো রাখো, সবার লাগবে বাড়িটা।
কি বলবেন?
ব্যাংক স্টেটমেন্ট, চাকরি দেওয়ার নামে এখানে কোনো কিছু হয়নি, টাকা এখানে নেওয়াই হয়নি।
চাকরি দেওয়ার নামে তো টাকা তোলা হয়েছে, তো কিসের জন্য টাকাটা নেওয়া হয়েছে? লোক ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে তারা লক্ষ লক্ষ টাকা ব্যাংকের।
তাহলে আপনারা ওনাদেরকে নিয়ে পুলিশে থানায় গিয়ে অভিযোগ করুক ওনারা।
সে থানায় যাবে কি?
আপনাদের আসল মালিকটা কে, মানে এই পরিচালনাটা কে করে?
সেটা অফিসে গিয়ে কথা বলুন।
আপনি তো কর্মচারী বললেন, আপনি আসল কে কে আছে বলুন?
না, কর্মচারী না, আমি কর্মচারী না।
পালিয়ে যাচ্ছেন কেন?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।